ভাই এই গাড়ি কি হয়েছে ভাই?
ভাই এ গাড়ির সেরকম কিছু না, গাড়িটা তেল ওভারফ্লো করতেছে, তাই চেষ্টা করতেছি যদি বন্ধ করে
তেল তেল ওভারফ্লো করা ঠিক করা, ঠিক আছে। ট্যাঙ্কিতে খুব জং ধরে গেছে, ট্যাঙ্কির রাং জ্বালাই দেয়া, আর ওভারফ্লো ঠিক করার জন্য চেষ্টা চলতেছে, দেখা যাক কি করা যায়,
চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়, হয় কি না।
হয় কিনা। পরিষ্কার, ভিতরে প্রচন্ড আকারে জং ধরে গেছে,
আমরা বিভিন্ন রুলস অ্যাপ্লাই করতেছি, দেখি কোন রুলসটা আসলে কাজে লাগে।
কাজে লাগে।
হ্যাঁ, এর আগে আমরা বন্ধ করছি, এভাবে হয়েছে,
ওইটা আছে ডিসলাই কাঠি, তাই তো? হ্যাঁ, ওই যে ডিসলাই কাঠি দিয়ে ওখানে তেলটা ওই যে দেখেন এখন পড়তেছে, আবার পরিষ্কার করে দেওয়া হচ্ছে কটন বাড দিয়ে। এটারে বলে কটন ওয়াশ। কটন ওয়াশটা দিলে ভিতরের যত ময়লা আছে সবগুলো বেরিয়ে যাবে। এইভাবে এইভাবে করলে সমাধান হয়ে যাবে তেল ওভারফ্লো করা। আর তারপরে তো অন্য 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 নতুন টেকনোলজি আছে, সেগুলো সেগুলো পরে অ্যাপ্লাই করবো।
এরপরে ওগুলো আমরা অ্যাপ্লাই করব।
এটা প্রথম ধাপ, প্রথম ধাপ চলতেছে, পরেরগুলো পরে হবে। ওকে, ঠিক আছে। এরপরে আপনার সেট করে আমরা একটু পরে আবার দেখাবো যে তেল পড়ে কিনা। পরিষ্কার হচ্ছে, তেল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। বর্তমানে এই কাজগুলো একটু বেশি হয়ে গেছে তেলের সমস্যার কারণে, কার্বোরেটরের কাজগুলো একটু বারবার হচ্ছে সমস্যা,
এতে মিস্ত্রিদেরও ভোগান্তি, গাড়িওয়ালাদেরও ভোগান্তি।
এতে মিস্ত্রিদেরও প্রচুর ভোগান্তি হচ্ছে, মানে আমাদের প্রচুর ভোগান্তি হচ্ছে। তারপরে আমরা যতদূর সম্ভব চেষ্টা করে যাচ্ছি যে রোগগুলো সমাধান করা।
হালকা একটু তেল কমায় দেয় নাকি ভাই?
এটা লাগানো অবস্থায় হয়েছে, লাগানো অবস্থায় খোলা হচ্ছে, তো লাগানো একটা ঝামেলা, তবে এই কার্বোরেটরটা বের করতে গেলে তার থেকে বেশি ঝামেলা, এই জন্যই এইভাবে করা হয়েছে।
পরিষ্কার করে না। এই বারো নম্বর এল দাও তো, এর ভিতরে আরো
এর ভিতরেও প্রচুর ময়লা, তেলের কালারটা পুরো ব্ল্যাক কালার হয়ে গেছে, দেখেন কি অবস্থা, প্রচুর ময়লা।
কার্বোটার পরিষ্কার করা হচ্ছে, কার্বোরেটরের ফুয়েল ককটাও পরিষ্কার করে দেওয়া হলো।
হুম, আশা করা যায় কাজ হবে।
এটা কাটা।
সাড়ে তেরোশো।
এবার এটাকে চেক করা হচ্ছে যে কি তেল পড়বে কি পড়বে না, ঠিক আছে, অতিরিক্ত ওভারফ্লো হয় কি না সেটার জন্য আমরা ট্রাই করতেছি।
আশা করা যায় ঠিক আছে।
ঠিক আছে, মনে হচ্ছে একটু কম আসতেছে,
হুম, এক কাপ বাড়াই দেবো।
আর একটু উঠবে। বাটিতে তেল কতটুকু আসবে, অতিরিক্ত হলে ওভারফ্লো হবে, সেই মাপটা আমরা মেজারমেন্টটা করতেছি। এখন বোধ হয় ঠিক আছে। হুম, মাপে ঠিক আছে এখন।
হুম, এবার ঠিক আছে।
ওকে, আমরা এখন সেট করে দেবো, দেওয়ার পরে স্টার্ট করব, স্টার্ট করে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো। এখানে একটা নতুন ফিল্টার লাগিয়ে দিচ্ছি, ওই তেলের ময়লার কারণে ফিল্টারটা লাগিয়ে দিচ্ছি, যাতে ওখান থেকে ফিল্টারিং হয়েই তেলটা আপনার কার্বোরেটরে প্রবেশ করে, এই কারণে ফিল্টারটা লাগিয়ে দিচ্ছি।
ঠিক আছে, এখন এটা চেক করে দিলাম যাতে আপনার অনেকগুলো ফিল্টার আছে যে আপনার তেল পড়ে না, সেই কারণে চেক করে দেওয়া হলো। এখন স্টার্ট হয়ে গেছে গাড়ি, ওভারফ্লো থেকে মুক্ত পেয়ে গেছে। ঠিক আছে, গাড়িটা এখন সেট করে ডেলিভারি দেওয়া হবে। ওকে, দেখতে থাকুন আমাদের ভিডিও।